আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আফা গায়রাল্লাহি তা'মুরুনি আ'বুদু আইয়ুহাল জাহিলুন। সম্মানিত দর্শক, আমি আজকে আপনাদের সামনে ঈমান হ্রাস বা কমে যাওয়া সম্পর্কে আলোচনা করব। যে সকল কারণে ঈমান হ্রাস বা কমে যায়, তার মধ্যে থেকে ১ নম্বর বিষয় দ্বীনি জ্ঞান না থাকা, অর্থাৎ ধর্মীয় জাহিলতা, মূর্খতার কারণে মানুষ তার ঈমানকে কমিয়ে ফেলে, ঈমানের পাওয়ারকে কমিয়ে ফেলে। কোরআনুল কারিমে সূরা জুমারের ৬৪ নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, কুল আফা গায়রাল্লাহি তা'মুরুনি আ'বুদু আইয়ুহাল জাহিলুন। হে রাসূল, আপনি বলেন, যারা জাহেল অজ্ঞ তারাই কেবল আল্লাহ ব্যতীত অন্যের ইবাদতের জন্য নির্দেশ করে থাকে। সুতরাং যাদের মধ্যে দ্বীনি ব্যাপারে অজ্ঞতা থাকে তারা আস্তে আস্তে ঈমানকে ধ্বংসের পথে নিয়ে আসে। এজন্য আমরা ঈমানকে দুর্বল করে ফেলা বা ঈমানকে কমিয়ে ফেলার এই করুণ পরিণতি থেকে রক্ষা করার জন্য আমরা সকলেই দ্বীনি এলেম, দ্বীনি জ্ঞান চর্চা করব। ২ নম্বর বিষয়, যে কারণে ঈমান কমে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পর্কে উদাসীন হয়ে যাওয়া, গাফেল হয়ে যাওয়া। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলেন, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। সূরা তাহার ১২৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনকে সংকীর্ণ করে দেন। দুনিয়াবি জীবনের সে বরকত লাভ করতে পারে না। ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, আর কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে অন্ধ হিসেবে উঠাবেন। সে বলতে থাকবে, হে আল্লাহ, আমি তো দুনিয়াতে চক্ষুবান ছিলাম, সব কিছু দেখতে পাতাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, যেভাবে দুনিয়াতে আমাকে ভুলে গিয়েছিলে, আমার স্মরণ থেকে গাফেল হয়ে গিয়েছিলে, তদ্রূপ আজকেও আমি তোমাদেরকে ভুলে গিয়েছি। এজন্য আমাদের আল্লাহর স্মরণ বৃদ্ধি করতে হবে।
যখন আমরা আল্লাহ তাআলার থেকে গাফেল হয়ে যাব, উদাসীন হয়ে যাব, বেখবর হয়ে যাব, তখন আমাদের ঈমান কমতে থাকবে। এজন্য সদা সর্বদা আল্লাহর স্মরণ রাখা, আল্লাহর জিকির করা। কোরআনুল কারিম আল্লাহ তাআলা আরও বলেন, ওমা ইয়াশু আন যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যে ব্যক্তি আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়ে যায়, আল্লাহ তাআলা তার সাথে একজন শয়তানকে নিযুক্ত করে দেন। শয়তান তখন তার বন্ধু হয়ে যায়। এটি সূরা যুখরুফের 36 নম্বর আয়াত। সম্মানিত হাজিরিন, আমরা এজন্য চেষ্টা করব সদা সর্বদা আল্লাহ তাআলার স্মরণ অন্তরে জাগ্রত রাখা। 3 নম্বর বিষয়, পাপ কাজে লিপ্ত না হওয়া। মানুষ যখন পাপ করতে থাকে, পাপ করার কারণে সে আস্তে আস্তে তার ইমানকে ধ্বংস করে ফেলে, তার ইমান কমতে থাকে। এজন্য আমাদের যাবতীয় পাপ থেকে বাঁচতে হবে। কোরআনুল কারিম আল্লাহ তাআলা সকল প্রকার গুনাহ থেকে বাঁচতে বলেছেন। ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য এবং অপ্রকাশ্য সকল প্রকার গুনাহ থেকেই বাঁচতে হবে। যখন আমরা এভাবে বাঁচতে থাকব, তখন আমাদের ইমানটা মজবুত হয়ে থাকবে। আর যখন আমরা এ ব্যাপারে উদাসীন হয়ে যাব, তখন আমাদের ইমান আস্তে আস্তে কমতে থাকবে। সম্মানিত হাজরিন, ইমান কমে যাওয়ার আরেকটি কারণ হলো দিনকে প্রাধান্য না দিয়ে দুনিয়াকে প্রাধান্য দেওয়া। মানুষ যখন দিনকে ভুলে যাবে, দুনিয়াকে প্রাধান্য দেবে, তখন আস্তে আস্তে তার মধ্যে থেকে তার ইমানটা চলে যেতে শুরু করবে, ইমানটা আস্তে আস্তে দূর হয়ে যাবে। কোরআনুল কারিম আল্লাহ তাআলা এজন্য আমাদেরকে সচেতন করে বলেছেন, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্না দার ওয়াল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। দুনিয়ার এই বাহ্যিক চাকচিক্য এগুলি মূলত কোনো কিছুই নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে যেটি রেখেছেন ওইটি হলো চিরস্থায়ী। এজন্য ক্ষণস্থায়ী দুনিয়ার পিছনে ছুটে আমরা আখিরাতকে নষ্ট করব না, আমরা সচেতন হব। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাওয়াল্লাহি লাল ফাকরা আখশা আলাইকুম, আল্লাহর কসম আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের উপরে দারিদ্রতা হওয়ার কারণে কোনো প্রকার ভয় পাই না।
ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া, বরং আমি ভয় করি যখন তোমরা দুনিয়া লাভ করবা, দুনিয়ার ভোগবিলাস পেয়ে আল্লাহ তাআলাকে ভুলে যাবা। কামা বুসিতাত আলা মান কানা ক্বাবলাকুম, যেভাবে তোমাদের পূর্ববর্তীরা আল্লাহ তাআলা থেকে গাফেল হয়ে গিয়েছিল, ভুলে গিয়েছিল। হাদিসটি বুখারী শরীফের 6425 নম্বর হাদিস। এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম করে আমাদের সচেতন করেছেন এবং তিনি বলেছেন, উম্মত দরিদ্র হয়ে গেল পরে, গরিব হলে কোনো আল্লাহ তাআলার রসুল কষ্ট পান না, বরং তিনি কষ্ট পান যারা দুনিয়াকে পেয়ে আখিরাতকে ভুলে যায় তাদের কারণে। সম্মানিত হাজিরিন, ঈমান কমে যাওয়ার পঞ্চম কারণ অসৎ সঙ্গ অবলম্বন করা। যখন মানুষ অসৎ সঙ্গ অবলম্বন করে তখন আস্তে আস্তে তার ঈমানটা কমতে থাকে। যেহেতু খারাপ বন্ধুর সাথে থেকে মানুষ আস্তে আস্তে খারাপ পথেই চলতে থাকে, ঈমান আমল ভুলে যায়, বন্ধুর মহাব্বতে সে সমস্ত ভালো কাজকে আস্তে আস্তে ছাড়তে থাকে। এজন্য খারাপ খারাপ সঙ্গ ছেড়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারউ আলা দীনি খলিলিহি ফালিয়ানজুর আহাদুকুম আলা মা ইউখালিল। প্রত্যেকটা মানুষই তার বন্ধুর প্রিয় হয়ে যায়, বন্ধু যে কাজ করে ওই কাজটার প্রতি তার আসক্তি বেড়ে যায়। এজন্য প্রত্যেকের লক্ষ্য রাখা দরকার যে সে কার সাথে বন্ধুত্ব করছে। এজন্য আমরা বিশেষভাবে খারাপ বন্ধু, খারাপ সঙ্গগুলি ছেড়ে দেওয়ার চেষ্টা করব। সম্মানিত হাজিরিন, আজকের এই সংক্ষিপ্ত আলোচনায় যে সকল কারণে ঈমান হ্রাস বা কমে যায় সে সকল বিষয় নিয়ে আমরা ৫টি পয়েন্টে আলোচনা করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়গুলি সম্পর্কে অবগত হয়ে আমাদের ঈমানকে হেফাজত করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।